ডুরান্ড কাপ থেকে নাম প্রত্যাহার করে নিচ্ছে মোহনবাগান। এই আপডেটটা বা এই নিউজটা সামনে আসার সাথে সাথে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় কিন্তু একরকম কলকাতা ময়দানটাকে ঘিরেই নানা রকম জল্পনা শুরু হয়েছে। আইএসএল এ এর আগে ছটি দল কিন্তু এই ডুরান্ড কাপ খেলতে পারবে না বলে তারা একরকম আশঙ্কা প্রকাশ করেছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানও খেলতে পারবে না বলে শোনা যাচ্ছে। তবে যে তারা অফিসিয়ালি নাম প্রত্যাহার করে নিয়েছে সেই জায়গাটা কিন্তু এই মুহূর্তে সামনে আসেনি। বাট এই জায়গাটাকে কাজে লাগিয়ে কিছু মানুষ ইস্টবেঙ্গল মোহনবাগান ডিভাইড করে অরিজিনাল যেটায় হাইলাইট হওয়া দরকার বা অরিজিনাল যে তথ্যটা সকলের জানা দরকার সেটা থেকে মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হবে। হ্যাঁ, ডিভাইড অ্যান্ড রুল পলিসি থেকেই কিন্তু আখের গোছানোর চেষ্টা হবে কিছু মানুষের এবং সেটাকে পুরোপুরিভাবে ব্যাক থেকে কন্ট্রোলও করবে কিছু মানুষ। হ্যাঁ, অবশ্যই ইস্টবেঙ্গল মোহনবাগান বিভেদ থাকাটা দরকার, তবে যেমন প্রতিবাদের মঞ্চ হিসেবে ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়েছে, পৃথিবীর সব থেকে প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট যেটা ডুরান্ড কাপ। ইয়েস, যারা জানো না তাদের জন্য এশিয়ার সব থেকে ওল্ডেস্ট টুর্নামেন্ট এই ডুরান্ড কাপ, বিশ্বের পাঁচ নম্বর প্রাচীনতম টুর্নামেন্ট এই ডুরান্ড কাপ। কতটা স্পটলাইট থাকে এই ডুরান্ড কাপে তোমাদের জানা নেই, কারণ ভারতীয় মিডিয়া এটাকে সেইভাবে হাইলাইট করে না যেভাবে করাটা দরকার। অনেকে আছে ট্রান্সফার মার্কেটে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বলে চিল্লায়, বাট যেখানে এক্সক্লুসিভ হওয়ার দরকার, যেখানে এক্সক্লুসিভ রিপোর্টগুলো বেরিয়ে আসলে কিছু মানুষের দাঁত নখটা বেরিয়ে আসবে, সেখানে ভাই তারা মুখে আঙুল দিয়ে বসে থাকে। এখন তোমরা তোমার ট্রান্সফার মার্কেটে এক্সক্লুসিভ বসে রাখো, কারণ এই মুহূর্তে ভারতীয় ফুটবল ক্যালেন্ডার পিছিয়ে যাচ্ছে বা পিছিয়ে দেয়া হচ্ছে। এখানে আরও একবার চেষ্টা করা হবে এই যে ছটি ক্লাব আগে এবং মোহনবাগান পরে, এই ক্লাবগুলোর কাঁধে বন্দুক রেখে এআইএফএফ নিজে শান্ত হয়ে বসে থাকবে। ভাই, এফএসডিএল বা আইএসএল এর ক্ষেত্রেই প্রত্যেকটা টিম এভাবে বিগ বাজেটের এবং এই আইএসএলকেই কেন্দ্র করে কিন্তু তারা তাদের শিডিউলটা সাজায়, যে ডুরান্ড কাপকে কিছু কিছু ক্ষেত্রে তারা প্রিসিজন ম্যাচ হিসাবে দেখে নেয় এবং পরবর্তী টুর্নামেন্টের জন্য বা আইএসএল এর জন্য তারা মূল ফোকাসটা দেয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই আইএসএলটাকে যদি পিছিয়ে দেওয়া হয় তাহলে প্লেয়ারদের যে সাইনিং, যে কন্ট্রাক্ট পেপার থাকে সেখানে কিছু চেঞ্জেস করতে হবে, না হলে কবে টুর্নামেন্ট শুরু হচ্ছে কবে টুর্নামেন্ট শেষ হচ্ছে তা সম্পর্কে কোনো স্বচ্ছ ধারণা পাওয়া না গেলে প্লেয়ারদের সাথে চুক্তি করবেটা কিভাবে? এবং এই মুহূর্তে ধরো যারা দু বছরের চুক্তি করে বসে আছে বা যে প্লেয়ারদের সাথে দু বছরের চুক্তি রয়েছে, যেমন ইস্টবেঙ্গলের ডিয়ামান্টাকস, মোহনবাগানের টম অলডার, এদের সাথে তো চুক্তি হয়েছে মে মাসের এন্ড অবধি। এবার আইএসএল যদি লেটে শুরু হয় তাহলে এক মাসের চুক্তি কিন্তু বাড়াতে হবে এই ফুটবলারদের সাথে। বাট সেটা কি সেই মুহূর্তে সেভাবে সম্ভব হবে? কোনো প্লেয়ার কি চাইবে এক মাসের চুক্তি বাড়াতে? সে চাইবে আরও ছ মাসের চুক্তি বা আরও এক বছরের চুক্তি। বাট সেটা ক্লাব কিন্তু এফোর্ড করতে গেলে তার এক মাসের যে জায়গাটা, যে টাকা খরচ হবে তার, তাতে তার ছ মাসের চুক্তি হয়ে যাবে। বাট সেই ছয় মাসের চুক্তিতে গেলে তার পরবর্তী টুর্নামেন্টের যে শিডিউল সেখানে খাপে খাপ মিলবে না এবং ক্লাবগুলো আরও বেশি পরিমাণে আর্থিক লসের সম্মুখীন হবে। তাই কোনো ক্লাব চাইছে না যে প্রপার আইএসএল এর রোড ম্যাপটা, এআইএফএফ এর রোড ম্যাপটা সকলের সামনে আসুক এবং সেই সামনে না আসা অবধি কিন্তু ক্লাবগুলো এই টুর্নামেন্টটাকে বা বাকি টুর্নামেন্টগুলোকে নিয়ে একটা প্ল্যানিং করতে পারছে না। এখন যে আপডেট, আইএসএল পেছবে। বারবার আমি তোমাদের সাথে বলছিলাম যে ঘোটালাটা কল্যাণ চৌবে তার কোম্পানি পাকিয়ে রেখেছে, তাতে এই টুর্নামেন্ট বা এই যে টুর্নামেন্টগুলো এগুলো রিশিডিউল করতে বাধ্য করা হবে এবং সেটাই কিন্তু এই মুহূর্তে হচ্ছে। ভারতীয় ফুটবলে স্টিফেন কনস্ট্যান্টাইনকে আমরা গালাগাল করেছি, খারাপ কথা বলেছি, বাট স্টিফেন কনস্ট্যান্টাইন, প্রফুল প্যাটেল যে সময় ছিল, তার পরবর্তীতে কল্যাণ চৌবে আসার পর ভারতীয় ফুটবল কোথায় গিয়ে ঠেকেছে সেটা একবার দেখো। এই গ্ল্যামারাস লিগ শুধু গ্ল্যামারাস হয়েই দাঁড়িয়ে আছে, তা থেকে আখেরে লাভ হয়নি, লাভ হয়নি ভারতীয় ফুটবলের বা জাতীয় দলের। আমরা ধীরে ধীরে পেছন দিকে পিছিয়ে গেছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের আগেও বারবার আমি শেয়ার করেছি, এফএসডিএল তার কিস্তির বকেয়া টাকা যদি না দেয় বাকি প্রোগ্রামগুলোতেও একেবারে মার খাবে, গলা জলে দাঁড়িয়ে রয়েছে এআইএফএফ, ভারতীয় ফুটবল সংস্থা। বাট সেখানে কিন্তু এই গলা জল অবধি তাদের ডুবিয়ে রেখেছে এই কল্যাণ চৌবের মতো লোকরা। ভারতীয় ফুটবলকে যে জায়গায় নিয়ে গেছে তাতে নতুন করে ইলেকশনের কথা জানিয়েছে কিন্তু আদালত। তবে গ্রীষ্মকালীন ছুটির পরবর্তী যে রায়, যেটা আদালতে গ্রীষ্মকালীন ছুটি রয়েছে, তার পরবর্তী রায় না আসা পর্যন্ত কিন্তু এ নিয়ে কোনো ডিসিশন আসবে না। ভাবো ইন্ডিয়ান ফুটবলে যারা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বলে চিল্লাও, ট্রান্সফার মার্কেট থমকে গেছে, গোটা ফুটবল সিস্টেমটা, প্রত্যেকটা ফুটবল টিম এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রান্সফার মার্কেটকে এই মুহূর্তে পজ রেখেছে। তোমরা কি নিয়ে এক্সক্লুসিভ বলবে? আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, প্লিজ রিকোয়েস্ট সকলের কাছে, এই বিষয়গুলো নিয়ে তোমরা জাহির করো, এই বিষয়গুলো নিয়ে তোমরা কথা বলো।